না, আর কিচ্ছু ভাল লাগতেছে না। আজকে সারাদিন মোবাইলের ভিতর গেলেই সে বাচ্চাদের কাহিনী, এত কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। এত মর্মান্তিকভাবে মারা গেছে যা বোঝানো যায় না, এতটা কষ্ট লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি অতটা ভালো নাই, কারণ সবার মনটাই অনেক খারাপ আছে। এত সুন্দর ফুলের মতো শিশুরাও যে মারা গেছে তা মেনে নেওয়ার মতো না। যাই হোক, আজকে হাঁটতে গেছিলাম, হাঁটতে এসে দেখি রাস্তার পাড়ে কুকুর বসেছিল। ভয় একটু লাগতেছিল, রাস্তায় মানুষজন ছিল না। কুকুরের ঝগড়া দেখলে ওই জায়গায় আসলেই ভয় লাগে। তারপরে এই সাইড থেকে আসতে দেখি মুরগি কত সুন্দর করে বসে আছে। রাইয়ান টিফিনের সব মানে ব্যাগ ট্যাগ গুছাইতে আছে, স্কুলে যাবে বলে।
সাথে লয়ে যাবো আসবো।
আর বৃষ্টি তো হইতেই পারে, স্বাভাবিক। ছাতি তো নেবে না,
দিয়ে দাও সাথে, দাও দাও সাথে কই সাথে দাও ওই এটা ব্যাগে গেছে কেন?
ছাতি। বাবা সাবধানে যাইও। সাইকেল নিয়ে তো যাবা ঠিক আছে, কিন্তু সাইকেল যেন তোমার ওই গাড়িটার কাছাকাছি চালায় না, এক সাইড দিয়ে সুন্দর করে যাবা।
সেফটি বলতে আর কোনো জিনিস আমি মনে করি না আছে, কারণ কালকে যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল, তারপর থেকে কোনো বাংলাদেশের ছাত্রছাত্রী বা মা বাবাই মনে করবে না যে বাংলাদেশে কোনো রকম সেফটি আছে। চাবিটা নিয়ে নিই।
সাইকেলের চাবি নাও না, সাইকেল সাবধানে চালা যাই, এক পাশ দিয়ে যাবা। ওয়ালাইকুম আসসালাম। রায়ান আজ অনেকদিন পর সাইকেল নিয়ে যাবে, বলছিলাম সাবধানে যাইও, গাড়ি ঘোড়া আসে, তাই বলছিলাম। আজকে দুপুরবেলা হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দুই দিন ভালোই রোদ ছিল, আজকে আবার বৃষ্টি হইতেছে।
বাসায় ছিলাম, ভাবছিলাম মায়ের রান্না বান্না করছে, মায়ের রান্না বান্না করিনি, করে নাই। এরপর নামাজটা পড়লে এখন যাই।
আম খাও না তুমি?
হ্যাঁ আম খাইছি, আম খাইতে দিছিল না, এই খাইছি।
আচ্ছা সাবধান যাইও।
মা, আজকের মানে কালকের এই দুর্ঘটনা সারা জীবন মনে থাকবে। আজকে ক্লাসে বইয়া সবার সাথে অনেক আলোচনা করছি, এত নৃশংসভাবে মারা গেল, মানে একটা ছেলে এরকম বসে পড়ালেখা করতেছে, ওই অবস্থায় মারা গেছে। মানে ওই অবস্থায় সুন্দর মাথা জায়গায় রয়েছে, ওই অবস্থায় মারা গেছে। জানলা ভাইঙ্গা ভিতরে ঢোকা লাগছে, তখন পর্যন্ত আগুনটা চলেছিল, এত গরম আগুনটা ছিল, অনেক খারাপ লাগছে। আমার মতো ছোট ছোট বাচ্চারা, আমার চেয়েও ছোট বাচ্চারা মারা গেছে।
তারা এখন কোথায় আছে অবস্থা?
তারা এখন কেমন আছে, কোথায় আছে কেউ জানে না। মহান আল্লাহ তাআলা যাতে তাদের জান্নাতি করে দেয়, আমিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই ফুলের মতো ফুটফুটে শিশুগুলোকে তুমি জান্নাতবাসী করো, এবং যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থ করে দিও। আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আমিন।